80% নেতাকর্মী নাকি নির্যাতন ও জেলে বন্দী, কোনো কারাগারে তারা বন্দী আছে। আমির খসরু, মির্জা আব্বাস তো একে একে বাইরে। তালিকাটা প্রকাশ করুন আর মিথ্যাচার করে জাতিকে বিভ্রান্ত করবেন না। বিএনপিপন্থী মুক্তিযোদ্ধারা ফ্রিডম ফাইটার বাই অ্যাক্সিডেন্ট বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, এরা ভুয়া মুক্তিযোদ্ধা। আজকে ইতিহাসের সত্যকে জানতে হবে। 25 মার্চ গণহত্যা দিবসে তারা মুক্তিযোদ্ধা সমাবেশ করে গণহত্যা নিয়ে কোনো কথা বলেনি। আজকে তারা এখনও স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক চালিয়ে যাচ্ছে। স্বাধীনতার ঘোষণা দেওয়া ম্যান্ডেট জনগণ থেকে পেয়েছিলেন শুধুমাত্র বঙ্গবন্ধু। 70-এর নির্বাচনে 71-এর স্বাধীনতার ঘোষণা দেওয়ার বৈধ ম্যান্ডেট কেবল বঙ্গবন্ধুই পেয়েছিলেন। কাজেই স্বাধীনতার ঘোষণা দেওয়ার অধিকার অন্য কারও ছিল না। ওবায়দুল কাদের বলেন, 17 এপ্রিল বিএনপি সহ বড় বড় দলগুলো কোনো অনুষ্ঠানমালা আছে এমনটা জানা নেই।
এরপর।